না, খুব খিদে পেয়েছে।
তোর বউকে দিতে বল।
কি গো, খুব খিদে পেয়েছে, খাবার নিয়ে আসো তো।
তোর বউ খুব নিটির পিটির করে।
যাই দেখে আসি। হয়েছে? সিনেমা দেখে যদি এইভাবে কাঁদো তাহলে বাচ্চারা কি শিখবে? খাবার নিয়ে আসো, খিদে পেয়েছে। আসছে।
এই নাও তোমার খাবার।
হ্যাঁ দাও।
বৌমা, আমার খাবার কোথায়? আমি কি খাবো না?
আনছি।
শোনো, ছোট প্লেটে অল্প করে দিও।
এই যে মা।
হ্যাঁ।
মা বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দেবো?
না না বৌমা, এতেই হবে।
আচ্ছা ঠিক আছে।
कैसे कैसे लोग रहते हैं यार।